গুড ইভিনিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটু মেয়েকে নিয়ে ঘুরতে যাব রাত্রির বেলা। তো এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি আর আমি চুড়িদার পরেই কমপ্লিট হয়ে গিয়েছি। মেয়ে গেছে পড়তে, মেয়েকে ওর পাপা আনতে গেছে। তো ওর পাপা বাড়ি নিয়ে আসলেই আমরা বেরিয়ে পড়ব একটু বসিরহাটে। আর আমাদের এখানটায় কেনাকাটা করার জায়গা বসিরহাট আর খোলাপোতা। তো আমরা খোলাপোতা থেকে খুব একটা কিছু কিনি না, আমরা যা কিনি বসিরহাটের থেকে কিনি। তো আমি গুছিয়ে নিই, ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। মেয়ে এখন ক্লাস নাইনে উঠে গিয়েছে, ওর একটু পড়ার চাপও পড়ে গিয়েছে, ও সেভাবে সময় দিতে পারছে না বাড়িতে, আর ওর প্রত্যেক দিনটাই পড়া থাকে। আর আমি ওই জন্যে আজকে একটু আমার কিছু প্রয়োজনীয় জিনিস আছে, ও পড়ে আজকে সকাল সকাল বাড়ি আসছে। তো এখন বাজে ছটা থেকে সাড়ে ছটা। তো সকাল সকাল আসছে বলে আজকে ভাবলাম ওকে নিয়েই আমরা যাই, কারণ ওকে নিয়ে আমাদের ছুটতে হয়। আমি ছুটি না অবশ্য, দাদাভাই ছোটে, আমার শরীরটা খারাপ বলে ওই নিয়ে পড়তে দিয়ে আসা নিয়ে আসা যেটাই করে ও করে। তো ওই জন্যে। আর ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, সর্দি, মানে এটা আমার শীতকাল ভোর শরীরে থেকেই থাকে সর্দি। আর এই সর্দির জন্য নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়, নিঃশ্বাস নিতে পারি না। তো যাই হোক, আমি একটু গুছিয়ে নিই, তারপরে আমি আপনাদের সঙ্গে বাকি গল্প করতে করতে মেয়ে ততক্ষণে বাড়ি আসুক। মানে এতটা সর্দি হয়েছে আমি কথা বলতে পারছি না, আমার নিঃশ্বাস মানে দমের কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তো বেরোতে হবে, কিছু কেনাকাটা করতে হবে, ওই জন্যে ভাবছি যে না বেরোলে হবে না। আর হচ্ছে মেয়েও বলছে মা একটু চলো, সবসময় পড়াশোনার মধ্যে ভালো লাগে না, তো ওই জন্যে একটু যাব। তো যাই হোক, আমি বেশি কিছু করিনি, খালি চুলটা বেঁধেছি একটু একটা গার্ডার দিয়ে, আর একটু ঠোঁটে লিপস্টিক দেবো। আর মেয়ে বউরা বাইরে বেরোলে লিপস্টিক না দিলে হয় না ঠোঁটে, তো আমি এই যে লিপ বাম যেটা, আর একটা টিপ পরবো, মানে খুব সামান্যর মধ্যে, কারণ শীতকালে সোয়েটার টোয়েটার পরতে হয়, কিছুই সেরকম সাজলে কেউ দেখতে পারে না, ওই জন্যে আমার সাজ কমপ্লিট। মানে আমি ঘরে যেভাবে থাকি একটা টিপ, আর ঘরে কানেরটা পরি না অবশ্য, তো কানেরটা পরি বাইরে বেরোলে, ঘরে খুব একটা কানের পরা হয় না। তো আমার কমপ্লিট। এবার একটা সোয়েটার গায়ে দেবো, ততক্ষণে মেয়ে আসুক, অপেক্ষা করতে হবে কখন মেয়ে বাড়ি আসে। তো আমি প্রায় গুছিয়ে নিয়েছি, খালি সোয়েটারটা গায়ে দিয়ে নেই। তো ওই ঘরে সোয়েটার রয়েছে, তো চলুন যা যাক ওই ঘর থেকে সোয়েটারটা নিয়ে আসি, নিয়ে এসে গায়ে দেবো। ততক্ষণে মেয়ে বাড়ি আসুক, এসে ও গোছাবে। তো এদিকে মেয়ে বাড়ি চলে এসেছে পরে টরে। তো এবারে এই ঘরে আমার সোয়েটার রয়েছে, তো এই ঘরটা আমাদের সেভাবে গোছানো নেই।
ভাগা
তো আমার এখানে সোয়েটার রয়েছে, আর এই ঘরটায় যেহেতু মেয়ে বই পড়ে বলে ওই জন্য খুব একটা গোছানো নেই। আর এই জানলার পর্দাটা তোলা ছিল, কারণ জানলা দিয়ে রয়েছে, মেয়ে পড়তে গেছিলো, ভীষণ ঠান্ডা।
বাইরে হেভি ঠান্ডা, হিম মাংস হচ্ছে, মানে হিম পড়ছে, ভীষণ ঠান্ডা বাইরে, আমি জমে গেছি।
দেখতেই পাচ্ছেন আমি সোয়েটার পরে রেডি হয়ে গেছি। এখন এবার মেয়ের গোছানোর পালা, মেয়ে তো গোছাচ্ছে, আর আপনাদের দাদাভাই মনে হচ্ছে বাইকে তেল আনতে গিয়েছে, তো নিয়ে আসুক, তার মধ্যে আমরা একটু মেয়ের জন্য অপেক্ষা করি। আমি গুছিয়ে রেডি হয়ে থাকি। তো যেখানে যাই আমার এই সোয়েটারটা খুব ভালো লাগে, ওই জন্য আমি এই সোয়েটারটাই বেশি পরি। তো আমার ঠান্ডা লেগেছে, আমি ওই জন্য মাথায় সবসময় চাদর।
আমার না তোমার পাশে কেন ন্যাকা লাগছে। আমি আমি তোমার মেয়ে না, তুমি আমায় কিনে এনেছিলে, সত্যি কথা বলো।
আর এদিকে মেয়েও গুছিয়ে নিয়েছে, ওই যা হোক একটা হবে। তো মেয়েও এদিকে গুছিয়ে নিয়েছে, নিয়ে এবার ওর কিছু বই কিনতে হবে, তো সেই জন্য আরও যাওয়া হচ্ছে। কিছু কেনা হয়েছে, এখনও কিছু বাকি আছে, ওই জন্য।
পড়াশোনা করি দেখি প্রফেশনাল কি হয়, ভিখারি কি প্রো ভিখারি।
তো টিপ পড়বি না কপালে একটা?
না, বড় হয়ে গেছি, বাচ্চাদের খুকিদের মতো।
তো টিপ পড়বে না। সবাই গুছিয়ে নিয়েছি, আমি, আপনাদের দাদাভাই আর আমার পেছনে এই যে এখনো লিপস্টিক ঘষা শেষ হয়নি না, মাস্ক পরছে, মাস্ক পরছে।
এই মনে হচ্ছে আমি মাস্ক পরেছি।
তো এবার আমরা বেরোবো। তো এখন বাইরে অন্ধকার হয়ে গিয়েছে, তো এবার নামছি সিঁড়ি দিয়ে।
Bye bye.
তো এদিকে মেনটা ফেলে দেবো। তো শীতের রাতে বাইক চড়ছি, ঠান্ডা কি ঠান্ডা,
খুবই ঠান্ডা, অসাধারণ ঠান্ডা, আমার মাস্কই উঠছে খালি।
আর লরি, তো প্রচন্ড ঠান্ডা লাগছে এই সময়, ফোর হুইলার হলে ভালো হয়। তো বন্ধুরা ঠান্ডায় আমরা বাইকে করে বেরিয়ে পড়েছি, আর আমার চোখ দিয়ে জল এসে যাচ্ছে ঠান্ডায়, মাথায় চাদর দিয়ে নিয়েছি, ভীষণ ঠান্ডা বাইরে। তো আমরা আস্তে আস্তে চলে এসেছি ভ্যাবলা রেলগেটের এখানে। তো ভ্যাবলা রেলগেটে দাঁড়িয়ে রয়েছি, ট্রেন যাচ্ছে, গেট পড়ে গিয়েছে ওই জন্য, আর প্রচুর লোকের ভিড় দেখতেই পাচ্ছেন, ভীষণ ভিড় রাস্তায়। তো আস্তে আস্তে আমাদের বাইকটাও যাচ্ছে। তো আমি ফাইনালি রেলগেটের কাছে চলে এসেছি। এসে এবার একটু এখানে গরম গরম চা খাবো। রেলগেটের এখানটা একটা দাদা ভাই চা করে, খুব সুন্দর। এই যে আমাদের তিনজনের চা দিয়ে গিয়েছে, আর এখানটায় ওই ভাড়ে করে চা দেয়, তো খুব ভালো লাগে চা খেতে, ভীষণ সুন্দর চায়ের টেস্ট, এত সুন্দর, মানে আমরা খোলাবাতা থেকে ছুটে যাই ভ্যাবলা রেলগেটের ওখানটায় চা খেতে। তো এই চা ক্যাফে গিয়ে চা খাওয়ার একটা মজাই আলাদা শীতের রাতে। তো আমরা এদিকে চা খাচ্ছি, মানে চায়ের কাপটা আমি হাতে নিয়ে দেখছি আর করছি কখন খাবো। তো আমি চায়ের সাথে একটু বিস্কুট খেলাম, মানে আমার চায়ের সাথে বিস্কুট না খেলে হয় না। আর আপনাদের দাদাভাইয়ের চাটা রয়েছে। আর ওই দিকটা ট্যাটুও করে, মানে চায়ের দোকানের ভেতরে ট্যাটুও করে।
তো হেভি সুন্দর চা, ভীষণ টেস্ট, মানে খুব সুন্দর লাগছে আমার তো। মানে আপনাদের দাদাভাই বলছে এত ভালো লাগছে, আমি বলছি হ্যাঁ ভীষণ ভালো লাগছে। আর এইদিকে দাদাভাই চা করছে, তো আমি দাদাভাইকেও দেখিয়ে দিচ্ছি। আর এই যে মাটির যে কটরা না কি বলে এগুলোকে, তো এতেই হচ্ছে কি চা তৈরি হয়। তো দাদাভাই চা করছে, এই দাদাভাই। তো এই দাদাভাইয়ের মা থাকে বেশিরভাগ দিন, দাদাভাই খুব কম থাকে। তো খুব সুন্দরভাবে চা করছে। আর চা ভীষণ, বললাম না ভীষণ সুন্দর। যদি ভ্যাবলায় কেউ কোনো দিন আসেন, তো ট্রেন যায় যেহেতু যেহেতু ওখান দিয়ে, তো ভ্যাবলা রেলগেটের এখানটায় কেউ যদি কোনো দিন আসেন তো এখান থেকে একবার চা খেয়ে দেখবেন, একদম কলকাতার চা হার মেনে যাবে এরকম। তো ভিতরের দিকে ট্যাটু করছিল, আমি আর ওই দিকটা দেখাচ্ছিলাম না। তো অনেকগুলো মেয়ে ট্যাটু করছিল। শীতের রাতে চা খেতে খেতে আড্ডা দিলাম, আর এদিকে ট্যাটু করে দেখিয়ে দিচ্ছি একটু আমি বেশ। তো ভিডিওটা করছে আপনাদের দাদা ভাই, আমি চা খাচ্ছি যেহেতু, তো এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর রেলগেটের পাশে প্রচুর চুড়িদারের দোকান রয়েছে, ব্ল্যাঙ্কেট, মানে সমস্ত জিনিস পাওয়া যায়। তো আমি এদিকে চুড়িদার দেখতে চলে এলাম। তো চুড়িদার দেখছি, খুব সুন্দর সুন্দর চুড়িদারই ঝোলানো ছিল, ড্রেসগুলো খুবই ভালো লাগছিল। আমি একটু দেখছি, দেখতে দেখতে ভাবছিলাম একটা নেবো, তো আগে দেখে নিই তারপরে গিয়ে কেনাকাটা করব। তো আগে দেখে নিচ্ছি, তারপরে গিয়ে কেনাকাটা হবে বলেই তো দিলাম। তো যাই হোক, ওই পাশটাও দেখতে পাচ্ছেন একদম প্ল্যাটফর্মের উপরেও রয়েছে জামা কাপড়ের দোকান আর ফলের দোকান, সব কিছু রয়েছে এখানটায়। তো আস্তে আস্তে আমি যেই দোকান থেকে চুড়িদার নেবো তো সেই দোকানের ভেতরে গেলাম। গিয়ে দেখুন আমি চুড়িদারগুলো আগে একটু দেখে নিচ্ছি আর আপনাদেরও দেখাচ্ছি, আপনারা বলবেন কেমন সুন্দর চুড়িদারগুলো। তো এর থেকে যাই হোক আমি একটা নেবো যেহেতু। আর চুড়িদারের দাম ভীষণ কম, তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, দুশো এরকম দামে। তো আমি চুড়িদার একটু সাদা টাইপের পছন্দ ছিল, আর এইটা আমি পুজোর সময় নিয়েছিলাম বেবি পিঙ্ক কালার বলে, ওই জন্য আর নেইনি। তো এদিকে আবার একটু বাইরের দিকে এলাম, এসে একটু ট্রেন দেখছি। তো আমার এদিকে একটা চুড়িদার কেনা হয়ে গিয়েছে, আমি চুড়িদারটা নিয়েছি, সেটা আমি আপনাদের বাড়ি গিয়ে দেখাবো কি চুড়িদার নিয়েছি। তো এখন আর দেখালাম না, তো বাড়ি গিয়ে দেখাবো, আর আগে দেখালেই তো হয়ে গেল। তো এদিকে এই সাদা টাইপের যে চুড়িদারগুলো এখন ভীষণ উঠেছে, তো এই চুড়িদার একটা নেবো, এখন নেবো না পরে নেবো। তো এই কাকুর দোকান থেকে চুড়িদার নেবেন যদি নেন, তো পাইকারি দামে দেয়, ভীষণ সুন্দর সুন্দর চুড়িদার আছে আর ড্রেস আছে। কাকুর ব্যবহারও খুব ভালো। আমি একটা দেখতে চেয়েছি, আমাকে ওইভাবে মানে বলছে তোমার যেটা পছন্দ তুমি সেটা দেখো, আর সব রকম আছে।
তো আমাকে বলছে তাহলে একটু ভালো করে ভিডিও করো, সুন্দর করে আমি সব আলোগুলো জ্বেলে দিই। তো আমি একটু ভালো করে ভিডিও করলাম। তো এই চুড়িদারটা আমার পছন্দ হয়েছে আবার, তো এই চুড়িদারটা নেবো। আমার কাছে অতটা বাজেট ছিল না, যেমন বাজেট ছিল সেই বাজেটে আমি একটা নিয়েছি। আবার মেয়ের জন্য বই কিনবো ওই জন্যে, তো এই দিক থেকে আমি একটা চুড়িদার নিয়েছি। তো খুব সুন্দর সুন্দর চুড়িদার, মনে হচ্ছে সবকটা নিয়ে গেলে ভালো হতো। আর আমার চুড়িদার পরতে ভীষণ ভালো লাগে, অনেকে শাড়ি পরতে ভালোবাসে, তো আমিও শাড়ি পরতে ভালোবাসি। তো এখন শাড়ি যেহেতু পরছি না, খুব কম পরি, চুড়িদারটাই বেশি পরা হয়, ওই জন্যে চুড়িদারের বেশ ভালোই লাগছিলো। তো পুজোয় আমার সেভাবে জিনিস নেওয়া হয়নি, তো ভাবলাম একটা চুড়িদার নিয়েই নেই, খুব কম দাম বলছে যেহেতু। তো কাকু দোকান থেকে আমি চলে এলাম ফুলের দোকানে। তো ফুলের মালা নেবো, তো হচ্ছে যেহেতু ফুল আমরাও এখান থেকে নিই, এটাও ভ্যাবলা রেলগেটের পাশে বাজার রয়েছে, তো বাজারের কাছ থেকে আমি ফুলের মানে একটা পেপার নেবো। তো দেখছি আমি কি কি ফুল আছে এতে, তো সব রকম ফুল মিশিয়ে রয়েছে, বেলপাতা, দুব্বো, আমের পল্লব, তারপরে কি পান, সব কিছু দিয়ে রয়েছে প্যাকেট। বসিরহাটের মধ্যে সবথেকে ভ্যাবলা রেলগেটের এখানটায় ফুল বিক্রি হয় একদম টাটকা। দেখুন খুব সুন্দর টাটকা, একদম রোজ ফুল আনে, রোজ বিক্রি হয়ে যায়। আর এখানটায় মালা গাছ ছিল, আর আমি নিলাম একটা ফুলের প্যাকেট নিয়েছি দশ টাকা দিয়ে, তার সাথে আমি একটা মালা নেবো। এই যে দুই রকম মিলে, মানে এগুলোরে রক্ত গাঁদা বলে, আর একটা কি সাদা সাদা এগুলোরে কি ফুল বলে আমি অতটাও নাম জানি না। তো একটা ওই ফুলও নিয়ে নিলাম, দুটো দুই রকম ফুল নিলাম। এবার চার পাঁচ দিন যাই হোক যাবে, চার পাঁচ দিন আর বেরোবো না, এই ফুল দিয়ে চালাবো। আবার চার পাঁচ দিন পরে আবার আনতে যাব ফুল। আর এখন শীতের সময় গাছে ফুল ফুটছে না, খুব অসুবিধা হচ্ছে। তো আমি বারবার দেখছিলাম কোনটা ছেড়ে কোনটা নেই ফুলের প্যাকেট, তো বারবার দেখছিলাম। তো তারপরে এইটাই নিলাম, নিয়ে আর বললাম যে এই পেপারের মধ্যে ভর্তি করে দিন, তো পেপারে নিয়ে নিলাম। আর আমি এই ঠাকুমার দোকান থেকেই ফুল নেই, যা ফুল লাগে। তো ঠাকুমার একটু ভিডিও করে দেখিয়ে দিলাম, তোমরাও যদি ফুল নাও তা এই দোকান থেকেই ফুল নেবে। এই দোকানে খুব টাটকা ফুল একদম রোজ নিয়ে আসে, ফুল বাসি না। আর পাশে যেসব দোকান রয়েছে কিছু কিছু দোকানে ফুলগুলো কীরকম একটা বাসি বাসি টাইপের। তো ওখানটা দেখছিলাম কিছু একটা প্যান্ডেল হচ্ছে, কিছু একটা অনুষ্ঠান হবে হয়তো, তো জানি না কি অনুষ্ঠান হবে। তো ঠাকুমা দেখুন, মানে এইসব মানুষদের একটু ভিডিও করলে এনারা খুব খুশি হয়। আমাকে বলছিল যে আমার মনটা আজকে একটু খারাপ ছিল, তো আজকে আমার একটু ভিডিও করলেই খুব ভালো লাগলো আমাকে বলছে। তো একটু ভালোভাবে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি ঠাকুমাকে। তো আপনারা যদি ফুল নেন ওখান থেকে নেবেন।
তো আমি ফুল টুল নিয়ে আমি এবার বেরিয়ে পড়ছি ভ্যাবলা থেকে। তো ভ্যাবলার বাজারটায় এই যে, আর এখানটায় বললাম না যে কিসের একটা প্যান্ডেল হচ্ছে, তো আমি ঠিক জানি না এখানটায় কিসের জন্যে প্যান্ডেলটা হচ্ছে। তো পরে একদিন যাব, গিয়ে দেখবো আর আপনাদেরও দেখাবো কিসের জন্য প্যান্ডেলটা হচ্ছে। তো যাই হোক, এবার আমরা বেরিয়ে একদম চু মানে পুরো চলে আসবো বসিরহাটে। বসিরহাটে এসে মুখার্জির লাইব্রেরিতে যাব। তো আমি ভ্যাবলার রেলগেটের পাশ দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর এখানটা সত্যি দিনের বেলা খুব জমজমাট থাকে, খুব ভালো লাগে। আর ওদিকটা একটা মন্দির আছে, মন্দিরটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর। তো আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি। মানে আসার সময় এসেছি একটা রাস্তা দিয়ে, যাওয়ার সময় যাচ্ছি আর একটা, যেহেতু আমরা বসিরহাটের দিকে যাব ওই জন্যে একটু ভেতর দিয়ে যাচ্ছি। আর এদিকে ঠাকুর নিয়ে যাচ্ছে দেখুন। আর আমি চলে এসেছি বইয়ের দোকানে, এবার মেয়ের জন্য একটা বই নেবো। কেনা হয়ে গিয়েছে আগেই, দেড় হাজার টাকার মতন বই কিনেছি। এখনও বই কিনতে হচ্ছে কিছু কিছু, মাস্টাররা যেই বইগুলো বলে দিচ্ছে টিউশনি মাস্টার সেইগুলো। তো বসিরহাটে সবথেকে বড় বইয়ের দোকান এই যে মুখার্জি, তো এখান থেকেই আমরা নেব, নিয়ে আর হচ্ছে তারপরে বাড়ি যাব। তো দোকানে ভিড় বলে আমরা সাইডে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তো আমাদের পেছনে ওনারা একটু মানে ক্যামেরার দিকে তাকাচ্ছে, ওনাদেরও মানে একটু ভিডিও করার ইচ্ছা হচ্ছে এরকম। আর বসিরহাটের থেকে আমরা চলে এলাম সোনা হোটেল। তো রঘুনাথপুরের সোনা হোটেলের কাছে এসে ফাইনালি আমরা এবার নেবো বিরিয়ানি। মানে বিরিয়ানি নিয়ে বাড়ি যাবে। অনেকটা রাত হয়ে গিয়েছে, সাড়ে দশটা এগারোটা বাজে। তো আপনাদের দাদাভাইয়ের জন্যে এক কৌটো বিরিয়ানি নেওয়া হবে, আর দাদাভাই আর মেয়ে খাবে। আমি বাড়ি গিয়ে কিছু অন্য কিছু খেয়ে নেবো, কিংবা আমার জন্য অল্প ভাত রয়েছে সেটা আমার হয়ে যাবে। আমি বিরিয়ানি খাবো না, ওই জন্যে এক কৌটোতেই হয়ে যাবে। আমি দোকানের ভেতরে গেলাম না, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তো আপনাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে আসলো, আর সাথে একটা থামস আপ নিয়ে আসলো, মানে থামস আপ না, ওটা স্প্রাইট। তো আমরা এবার খোলাপাতার দিকে যাব, ওই জন্য দেখিয়ে দিলাম যে আমরা এদিকের রাস্তায় যাব। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, ভীষণ ঠান্ডা লাগছিল। তো ফুল কিনেছি, সেটা তো দেখিয়েছি আপনাদের, ফুলের মালা নেওয়া হয়েছে। আর ফুলের মালাটা আমি আগে রেখে আসি ঠাকুর ঘরে। তারপরে মেয়ের বই নিয়েছি, এই বইটা নিয়েছে চারশো টাকা। এখনও অনেক বই কিনতে হবে, তো সব বই এখনও কিনে উঠতে পারিনি, আস্তে আস্তে কেনা হচ্ছে। তো চারশো টাকা নিয়েছে এই বইটা। তো এবার আমি দেখাতে চলেছি আপনাদের যে জিনিসটা, মানে চুড়িদার। যে চুড়িদারটা আমি নিয়েছিলাম চুড়িদারের দোকান থেকে, সেই চুড়িদারটাই আমি আপনাদের দেখাচ্ছি। এই যে চুড়িদারটা দেখুন কেমন হয়েছে, তো কালারটাও কেমন হয়েছে আপনারা বলবেন।
আর হচ্ছে আমার তো পছন্দ হয়েছে, যেহেতু আমি পছন্দ করে কিনেছি। তো আপনারা কমেন্টে জানাবেন যে চুড়িদারটা কেমন হয়েছে। আর চুড়িদারটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমি বলছি শেয়ার করবেন। তো চুড়িদারটা পরেও আমি আপনাদের দেখিয়ে দিলাম একটুখানি। ফ্রক চুড়িদার, আমি এই টাইপের চুড়িদারগুলো পরতে বেশি ভালোবাসি, সাইড কাটা আমার খুব একটা ভালো লাগে না। আর এটা ডবল এক্সেল, আমার একটু মারতে হবে সাইডে, মেরে তারপরে পরতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।